সে ধীরে সুস্থে আস্তে আস্তে। ও বড় তো না খুব একটা। ফার্স্ট ক্লাস লেখা আছে কিনা দিকে দেখো, সামনে লেখা থাকবে বোর্ডের ভিতরে, কিছুই লেখা নাই,
সেভেন
কিছুই লেখা নাই,
পিছনে দেখা দেখা
কিছুই লেখা নাই।
ওয়ান
সেটি তো জানো তোমার ট্রেন, আর কোনটাতে উঠবো সেটা তো আর আমরা জানি না।
আমার গো। ওকে, হ্যাঁ, অরিন উঠো, অরিন উঠো, অরিন উঠো, উঠো Lauren. Be careful, be careful. ধরো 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 ধরো।
আমি রয়েছে এখন ফ্রেসা রোজা, এটা ওই ইন্টার ডিস্ট্রিক্ট ট্রেন, ট্রেনের নাম ইটালিতে। তো সম্ভবত এই ট্রেনটা নেপলস, তারপরে ভেনিস, তারপরে রোম, তারপরে মিলানের বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সেখানে কানেক্টেড করা। তো এখন আমি বসে আছি হলো এই ট্রেনের ফার্স্ট ক্লাসে, যাচ্ছি হলো ভেনিস থেকে মিলানে। তো আমি এক কাজ করি, আপনাদেরকে ফার্স্ট ক্লাসের যে সিটগুলো আছে সেটা দেখাই এবং চারদিকের পরিবেশ সেটাও আপনারা একটুখানি দেখ। তো শানু, এই ফার্স্ট ক্লাস সিটের মধ্যে তুমি কি কি লক্ষণীয়? প্রথম এখন যখন আপনার সিটের ভিতরে বসবেন, এটি হলো ট্রাশ can পাবেন এখানে, এখানে আপনার হ্যাঁ ওই যে এখানে ময়লা ফেলতে পারবেন সিটের সামনে।
দুইজনের দুইটা ট্রাশ can আছে এখানে, ময়লা ফেলার।
এই যে আমি এখানে সিটে বসে আছি না, ওই যে আপনাদের ভাবি বসে আছে ওখানে, এই হাতের ডান দিকেই এরকম ট্রাশ can, trash can, এই যে ট্র্যাশগুলো আছে না, যেমন আমাকে একটা কফি দিছে, এটা অবশ্য খেয়ে ফেলাইছে, এটার ভিতরে কফি ছিল না পানি ছিল জানি।
টেবিল।
আর এটার ভিতরে কফি খাওয়ার কি কি আছে একটু খুলে দেখাবা?
না না, কফি খাওয়া একটা সুগার আর একটা ইসে পেপার টাওয়াল আর কফি।
তাই তো এটা দেখে ধর তো বিশ্বাস করবে না, বলবে তো।
কেন বিশ্বাস করবে না?
আর এখানে কফি খাওয়ার একটা ক্রিম দিছে, তো আপনাদের ভাবি আমার জন্য কফি বানাইতেছে। হ্যাঁ
ও, তুমি কফি খাওনি?
একটা খাইছে, আমি আরেকটা নিয়ে এসেছি,
এই দেখো কফি দিছে কতটুকু
না চাইলে আমাকে দিত, এত কফি তো খাওয়া যাবে না।
কফি দেখো, আর কফি দেখছো?
তো ভাই আমি একবার কফি খাইছি বুঝছেন, তা আমাকে আরেকবার কফি চাইতে গেছি, তারা বলতেছে তোমাকে তো একবার দিচ্ছি, তুমি আবার আর চাইতেছো কেন? আমি কই দাও মিয়া দাও, তোমাদের এখানে আসছি একটা কফি দিছি, আরেকটা কফি দিলে কি আর ক্ষতি হইব তোমাদের, দাও একটা কফি।
ওই দেখো কফি কোথায়? কফি কাপ দেখো,
কয় না দিব না, কফি দিব না। কয় আবার আরেকটা হলে কিনে খেতে দেবো। আমি আমার কাছে পয়সা নেই, কিন্তু কফি খাওয়ার জন্য আমার রুহ জুড়ে গেছে।
এই যে ক্রিম দিয়ে বানাইতে হবে তোমাকে, তোমার কফি তুমি বানাবা।
পরে হাতে পায়ে ধুয়ে সেকেন্ড কাপ অফ কফি ওইটা নিয়ে এসে মহিলার কাছ থেকে। আর এখন ফার্স্ট ক্লাস সিটটা আমি আপনাদেরকে দেখাই, এগুলো কাহিনী কোন দিক গিয়ে দেখাবো, আমার সিটই দেখাই নাকি? তো এটা ছিল আমাদের সিট টেন ডি লেখা আছে।
হ্যাঁ,
আর আমার মেয়েরা বসে আছে বলে এখানে পুরোটাই এই যে কোচটা দেখতে পাচ্ছেন আপনারা, মানে আপনারা কি বলেন ডাব্বা নাকি কোচ, এটাতে ওই যে আমার লরেন অরিন হাই বলবা না তাই। আর আমার আরেক মেয়ে হলো টায়ার্ড, সে এখানে ঘুমাচ্ছে। তো তার সিট নাম্বার ছিল হলো বারো নাম্বার এ আর বি, আর আমার ওই মেয়ের সিট নাম্বার ছিল বারো ডি। তো এই হলো সিটটা একটুখানি দেখাই। তো সিটের নিচে আপনার এই যে ইলেকট্রিক্যাল আউটলেট পাবেন, এখানে ইউএসবি চার্জিং পোর্ট পাবেন, তারপরে প্লাগ লাগাতে পারবেন এখানে কম্পিউটার চার্জ টার্জ দেওয়ার জন্য। এখানে সিট যেটা রয়েছে একেবারে খাঁটি লেদারের, কোনো সন্দেহ নাই। এখানে হাজার হাজার মানুষ এটার ভিতরে বসছে। এটা ট্রেনের সিট, চিন্তা করতে পারেন, কিন্তু তেমন কোনো ক্ষতি হয়নি, ভাঙ্গা ছেঁড়া কিছু দেখতে পাচ্ছেন আমি। আর এটা হলো শক্ত প্লাস্টিকের, আর সিটগুলো হলো লেদারের। আর এখানে আপনার ট্র্যাশ ফেলানোর জন্য মনে, হ্যাঁ এখানেও ট্র্যাশ ফেলে, এখানে ট্র্যাশ ফেলার ইয়ে আছে। আর কি বিশাল বড় উইন্ডো আছে, কিন্তু উইন্ডো আপনারা খুলতে পারবেন না, বুঝছেন? উইন্ডো আপনারা খুলতে পারবেন না। আর বাইরে দেখতে পাচ্ছেন আপনারা ইটালির সে গাঁও গ্রাম। এই তো ওই যে ওখানে খাবার টাবার দিচ্ছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে আপনার যখন খাবার দেবেন আর প্লেনের সিটের মতোই এই যে এখানে একটা ট্রে থাকে সামনে, ট্রেতে আপনি খাবার রাখবেন। ওই ট্রেনে প্লেনে যেভাবে গাড়ি দিয়ে খাবার দেয়, ছোট্ট একটা চিপার গাড়ি আছে, মানে ট্রলি গাড়ি কি বলে ট্রলি, ওই ট্রলি দিয়ে এখান থেকে নিয়ে আসবে, তারপর আপনাদের দুই সাইডে প্যাসেঞ্জারদের খাবার টাবার দিবে। আর এখানে হলো এদের ওয়াইফাই সিস্টেম। তো আপনি এখানে বসে ট্রেনের, ইটালির যে কোনো ট্রেনে বসে, যে কোনো ট্রেন তার আমি আসলে নিশ্চিত না, তবে আমি যে ট্রেনে যাতায়াত করেছি, এই যে লেখা আছে না ফ্রেসিয়া ফ্রিজোরোজা, এই ট্রেনের নাম হলো ফ্রিজোরোজা, দেখি কোথাও লেখা আছে কিনা, আচ্ছা একটু পরে দেখাবো না। সেই ট্রেনের ভিতরে আমি যে রোম থেকে ইসে আমি যে রোম থেকে ভ্যানিস আসলাম, ওই ট্রেনের ভিতরে ইন্টারনেট ছিল। আবার ভ্যানিস থেকে আমি যাচ্ছি মিলানে, একই ট্রেনে, ট্রেনের নামটা হলো ফ্রেসোরোজা, ওই তো মোটামুটি ইন্টারনেট ছিল। দেখাই প্লেনের মতো এখানে মোটামুটি একটা ই আছে, ডিসপ্লে বোর্ড আছে, এখানে দেখাচ্ছে বিভিন্ন ইনফরমেশন, অ্যাডভার্টাইজমেন্ট, প্লাস এই যে ট্রেনের নাম কত, নাম্বার কত, যে লেখা আছে নাইন সেভেন ওয়ান এইট ট্রেনের নাম। এখন দশটা একুশ মিনিট বাজে। এই যে এগুলো সব মোটামুটি টুকটাক ইনফরমেশন দেখাচ্ছে। আর এটা হলো ফার্স্ট ক্লাস। এবার ফার্স্ট ক্লাস আপনার লাগেজ টাগেজ কোথায় রাখবেন সেটাও আমি একটু দেখাই নিছি আপনাদেরকে। দেখছেন এখানে আপনার যে লাগেজ আছে না, বড় বড় লাগেজ যেটি থাক না কেন, যেমন আমার কিন্তু এটা বিশাল বড় একটা লাগেজ, বিশাল বড় একটা লাগেজ, এই তো বড় লাগেজ আর আছে কিনা কে জানে, এর চেয়ে বড়, তবে আমারটা মোটামুটি অনেক বড়।
Gentili passeggeri, per un viaggio più confortevole e sicuro, vi invitiamo a consegnare i vostri rifiuti al passaggio degli operatori addetti alla ristorazione. Eventuali altri rifiuti potranno essere smaltiti negli appositi contenitori per la raccolta differenziata presenti nella stazione di arrivo.
এই লাগেজটা আমি যে এখানে রেখেছি, উপরে আরও খালি জায়গা আছে, আর ওখান দিয়ে বেড়ে গেলে Bathroom পাবেন।
Miglioreremo il vostro prossimo viaggio e quello dei passeggeri in salita nella prossima stazione che useranno il vostro posto.
দেখি বাথরুমটা দেখানো যায় কিনা। আর এখান থেকে যদি ক্যামেরাটা আমি ধরি, এই এই মেয়েটা হলো খাবার টাবার দিয়ে গেছে এখানে এসে।
Grazie per la collaborazione.
তো যাই দেখি আমি টয়লেটটা দেখাতে পারি কিনা আপনাদের। আর এটা হলো ইটালির, আবার বলতে হচ্ছে এটা হলো ইটালির গাঁও গ্রাম। আমরা এখানে এটা হলো গেট, এখানে ওই যে লেখা আছে নিউ ফাস্ট ইন্টারনেট, তো এটা একটা বিরাট ব্যাপার যদি ইসের ভিতরে ইন্টারনেট সার্ভিস থাকে, তাই না? ট্রেনের ভিতরে যদি ইন্টারনেট সার্ভিস থাকে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, বিরাট হেল্প। এই যে দুই সাইডে দুইটা গেট আছে, আর এখানে সুইচ, বিভিন্ন সুইচ টিচ আছে গেট খোলার জন্য। অবশ্য গেট অটোমেটিক খুলে যখন আপনি এসে যাবেন। ও আচ্ছা, গেট অন অফ করার সুইচ এখানেও আছে, এখানেও আপনি ওরা পাবেন। আর ইমার্জেন্সি যদি ট্রেন কোনো কারণে রাখতে হয় তাহলে এই ধরনের একটা টার্ন বাটন আছে, মানে টার্ন লিভার আছে। এটা মনে হয় সেই ইমার্জেন্সি ব্রেক বা এই ধরনের কোনো কিছু একটা হবে যদি আপনি কোনো কারণে ই করতে চান, কি বলে ট্রেন থামাতে চান। তো চলেন দেখি আমি বাথরুমটা দেখানো যায় কিনা ফার্স্ট ক্লাসে। I can go inside? I can go inside? Uh, this door has a problem, right?
Yeah, it's a block.
Oh, I see, I see. I'm sorry. <laughs> তো চলেন, থাকেন আমার সাথে, আমি গিয়ে দেখাই নিয়ে আসি। শুন, আচ্ছা বাথরুমে তো আমি দেখলাম না, বাথরুম কোথায়? চলেন যাই দেখি আবার বের এখান দিয়ে। এই যে এখানে বিভিন্ন মানুষ লাগেজ টাগেজ রাখছে, কই বাথরুম খুঁজে পাইনি এখানে, কোথায় গেল বাথরুম? না বাথরুম নাই। আসছিলাম বাথরুম দেখানোর জন্য, তো খুঁজেও পাই না, দেখি কি অবস্থা। এখন মজার ব্যাপার হলো এদের দরজা নষ্ট হয়ে গেছে, আপনার এখন টাইট নেই, এটা খুলতে হয় ঠিক মতো, এটা লাগতেছে না। আই হাই রে, এইটা লেগে গেছে। আচ্ছা এটা খুললাম, দেখি এটা মনে হয় বাথরুম সম্ভবত। ও আচ্ছা, এইটা হলো বাথরুম। তো এটা হলো আমাদের ফার্স্ট ক্লাস কোচ, এই ডাব্বার ভিতরে আমরা ছিলাম। বাইরে হলো ইটালির গাঁও গ্রাম, আবারও বলছি সুন্দর কার্পেট করা ভিতরে। এখন চলেন আমি বাথরুমের ভিতরে, বিশাল বড় বাথরুম, নাচানাচি করতে পারবেন রীতিমতো, বুঝছেন? এই বাথরুমের ভিতরে রীতিমতো নাচানাচি করতে পারবেন। আর এটার বিশেষ সুবিধা হলো এখানে ছোট ছোট বাচ্চা যদি থাকে না, তো বাচ্চাদের ডায়পার চেঞ্জ করা থেকে নিয়ে শুরু করে যা কিছু আপনারা এটা খুলে এটার ভিতরে এটা এভাবে পড়ে যাবে, তারপর আপনার বাচ্চাদের শোয়া ডায়পার চেঞ্জ করা থেকে সব কিছু করতে পারবেন। এটা একটা বিরাট ব্যাপার যারা ছোট ছোট বাচ্চা নিয়ে এই ইসের ভিতরে ট্রেনে বা প্লেনে যাতায়াত করে, ভেরি ইম্পর্টেন্ট থিং। আর এই তো এখানে আপনার টয়লেট পেপার থেকে নিয়ে শুরু করে এগুলো টয়লেট মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু খচ্চর লোক তো বিভিন্ন জায়গায় থাকেই, ওই দুই চারটা কাগজ টাগজ পড়ছে, এছাড়া তেমন কিছু আমি দেখছি না। তো চলেন আমরা গেট খুলি, গেট খুলে বাইরে যাই। গেট খুলে কিভাবে? ওপেন, বুঝলাম না। আচ্ছা আচ্ছা, এইটা দিয়ে আবার অন অফ করে, মানে গেট ডোর ওপেন করে। গেটের ডোরটা কত বড় দেখছেন নাকি? বিশাল বড় ডোর। যাই আর একটু সামনে। এই তো আমাদের লাগেজ এখানে, আর আমার বাচ্চা কাচ্চারা বসে আছে ওখানে। আর আপনাদের আপনাদের ভাবি শানু দেখে আসলাম টয়লেট, মাশাল্লাহ টয়লেট দেখে মন ভরে গেছে মাশাল্লাহ। ঘুমাও, আবার ঘুমিয়ে যাও, আবার ঘুমিয়ে যাও। প্যারিস থেকে যখন মিলান আমি যাচ্ছিলাম, ট্রেনে ট্রেনের ফার্স্ট ক্লাসের সিট দেখলাম, টয়লেট দেখালাম, ভিতরের ইন্টেরিয়র যা কিছু আছে মোটামুটি দেখাইছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।